নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো তো বন্ধুরা, বিকালে সবাই কিছু না কিছু নাস্তা করে, তো আজকে আমি নাস্তা করব মুড়ি মাখা দিয়ে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। আমি বাসায় যেভাবে মুড়ি মাখাই সেটাই আজকে আপনাদের দেখাবো। এভাবে মুড়ি মাখা যদি আপনি বাসায় তৈরি করে খান তাহলে বাজারে ঝাল মুড়ি খাওয়া ভুলেই যাবেন। তো বন্ধুরা দেখুন, আমি মুড়ি মাখাতে কি কি নিয়েছি। ঝাল কুচি, পেঁয়াজ কুচি, সিঙ্গারা, ছোলা, সঙ্গে কাঁচা লঙ্কা। সিঙ্গারাগুলো আমি ছোট ছোট করে কেটে নেব, তাহলে মুড়ির সঙ্গে ভালো মিশে যাবে। তো দেখুন বন্ধুরা, সিঙ্গারাগুলো আমার কাটা হয়ে গেছে। তো এতে যদি আপনারা টমেটো আর শসা দেন তাহলে স্বাদ অন্যরকমই হবে, খুবই টেস্টি হবে। তবে আমার বাসায় টমেটো বা শসা নেই, তাই আমি দিতে পারিনি। একে একে সবগুলো আমি মুড়ির ভিতর দিয়ে দেব। তো বন্ধুরা, মুড়ি মাখায় আমি একটু আম তেল দিয়ে দেবো। আম তেল মুড়ি মাখায় দিলে মুড়ি মাখার স্বাদটাই অন্যরকম এসে যাবে। তো বন্ধুরা, আম তেলটা আমার বাড়িতেই তৈরি করা, আম তেলের ভিডিওটা আমাদের চ্যানেলে দেওয়া আছে। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেব। তো বন্ধুরা, আমার এই ঘরোয়াভাবে মুড়ি মাখাটা আপনাদের কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এরকম আরো সুন্দর সুন্দর রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আবারও দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।